প্রায় মাসখানেক আগে একটি জরিপে দেখা গিয়েছিল, শহর এবং গ্রামের ভোটার সংখ্যায় জামায়াতের চেয়ে প্রায় 4% বেশি ভোটার রয়েছে বিএনপির, আর এনসিপির ছিল একদমই তলানিতে, মানে 10 শতাংশেরও নিচে ভোট ছিল তাদের। তবে দিন যত যাচ্ছে এবং নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির ভোট সংখ্যা যে গতিতে দিন দিন কমছে, তেমনি বিদ্যুৎ গতিতে বৃদ্ধি পাচ্ছে জামায়াতের ভোট। সম্প্রতি নির্বাচন এবং রাজনৈতিক পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং গ্রুপ আরও একটি জরিপ প্রকাশ করেন, যেখানে দেখা যায় জামায়াতের রাজনৈতিক কার্যক্রমে দেশের 30% ভোটারই সন্তুষ্ট। তাছাড়া এনসিপির কার্যক্রমে সন্তুষ্ট 23% ভোটার। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই জরিপে দেখা যায় বিএনপির প্রতি সন্তুষ্ট মাত্র 21% ভোটার। মানে গত জরিপে বিএনপির যে 33% ভোটার ছিল, তারাও বিএনপির কার্যক্রমে একদমই সন্তুষ্ট না। একটু বিশ্লেষণ করলে দেখা যায়, চাঁদাবাজি এবং দখলদারিত্বের বাইরেও বিএনপির কিছু কাজ পছন্দ করছে না তাদের ভোটাররা। যেমন সম্প্রতি ভোলায় এক যুবদল নেতা জামায়াতের নারী কর্মীদের হেনস্থা করেন, যা সাধারণ নারী ভোটাররা হুমকি স্বরূপ নিয়েছে। তাছাড়া ডাকসু জাকসুতে নির্বাচন হেরে যাওয়ার পরে ছাত্রদলের ভোট বর্জনও ভালোভাবে নেয়নি ভোটাররা। অন্যদিকে জামায়াতের প্রতি দিন দিন আগ্রহ বাড়ছে ভোটারদের। মূলত জামায়াত চাঁদাবাজি করে না এবং ইসলামিক ভাবধারায় বিশ্বাস করে, এই কারণে ভোটাররা জামায়াতকে দিন দিন গ্রহণ করছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এনসিপির ভোটও বাড়ছে সমান গতিতে। যারা এক দুইটি সিটও জিততে পারবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল, তাদের ভোটার সন্তুষ্টি এখন 23%। আর এই জরিপ দেখার পরই সার্জিস আলম ঘোষণা দিয়েছেন, ভারতপন্থী নয় বরং ভারত বিরোধী কোনো দলের সাথে জোট বাঁধবেন তারা। সেক্ষেত্রে এনসিপি যদি জামায়াতের সাথে জোট বাঁধে, তবে জামায়াত এনসিপিকে 100টি সিট ছেড়ে দিতেও রাজি হবে, যেটা বিএনপির কাছে পাবে না এনসিপি। যাই হোক, আগামী নির্বাচনে বিএনপিকে বেশ বড় টক্কর দেবে জামায়াত এবং এনসিপি। তবে জামায়াত এবং এনসিপি যদি জোট গঠন করে, সেক্ষেত্রে খুব নিশ্চিতভাবেই বলা যায় বিএনপিকে হারিয়ে ক্ষমতায় আসতে যাচ্ছে জামায়াত এবং এনসিপির জোট।